মাঝে মধ্যেই ঘটছে চুরি, চিন্তায় পড়ছে মালিক পক্ষ। সেই চোরের দেখা মিলল সিসিটিভি ক্যামেরায়। দেখতে পেয়েই হানা দিল পুলিশ, ধরে নিয়ে এলো থানায়। প্রকাশ্যে এলো সেই সিসিটিভি ফুটেজ। ধৃত দুষ্কৃতীর নাম ধীরেশ সেনগুপ্ত। দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার মুচিপাড়া সংলগ্ন আরআইপি প্লটের বেসরকারি কারখানাগুলিতে লাগাতার চুরির ঘটনা ঘটছিল। অভিযোগ দায়ের করা হয়েছিল নিউ টাউনশিপ থানার বিধাননগর ফাঁড়ির পুলিশের কাছে। অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে পুলিশ। বুধবার বিকেলের দিকে এক দুষ্কৃতী কারখানার যন্ত্রাংশ এবং পাইপ চুরি করছিল। সেই ছবি সিসিটিভি ক্যামেরায় দেখতে পায় পুলিশ। তারপরে সেখানে হানা দেওয়া হয়, গ্রেফতার করা হয় সেই দুষ্কৃতীকে। বৃহস্পতিবার ধৃতকে দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হয়। ধৃতকে পুলিশি হেফাজতে নিয়ে তদন্তে গতি আনতে চাইছে পুলিশ। দুর্গাপুর থেকে হরি ঘোষের রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।